আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি চট্টগ্রামের মিরসরাই উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি বাজার জোরারগঞ্জ বাজার। এই বাজার ইতিহাস ও ঐতিহ্যের জন্য বিখ্যাত এবং ঐতিহ্যবাহী চটিখা মসজিদ এবং এই তাজমহল মসজিদের জন্য বিখ্যাত। আমরা আজকে ঘুরে ঘুরে দেখব জোরারগঞ্জ বাজার। এই বাজারের ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরবো। চলুন জোরারগঞ্জ বাজার ঘুরে ঘুরে দেখি, আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো।
চট্টগ্রামের মিরসরাইয়ের অন্যতম পুরাতন বাজার জোরারগঞ্জ। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ জোরারগঞ্জ বাজারে রয়েছে ঐতিহাসিক নানা স্থাপনা। শিক্ষার দিক থেকে মিরসরাইয়ের অন্যান্য বাজারগুলো থেকে জোরারগঞ্জ বাজার রয়েছে কয়েক ধাপ এগিয়ে। শতবর্ষের আলোকবর্তিকা হিসেবে দ্যুতি ছড়ানো জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয় উপজেলার নামকরা বিদ্যালয়গুলোর মধ্যে একটি। তৎকালীন জমিদার রামসুন্দর ও রামগৌড় এলাকার শিক্ষা বিস্তারের লক্ষ্যে 1914 সালে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তাদের দুই ভাইয়ের নামে বিদ্যালয়ের নামকরণ করেন। পরবর্তীতে এক সময়ে বিদ্যালয়টির নাম পরিবর্তিত হয়ে এলাকার নাম অনুসারে জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয় নামকরণ করা হয়। বিদ্যালয়ের মূল ভবনটি দুইতলা ও একটি তিনতলা নতুন ভবন রয়েছে। এছাড়াও 2021-2022 সালে বিদ্যালয় মাঠের পাশে আরও একটি নতুন ভবন নির্মাণ করা হয়। বিদ্যালয়ের সামনে 8 একর বিশিষ্ট ঐতিহাসিক বাবু খান দিঘি এবং তার পেছনে 3 একর বিশিষ্ট একটি খেলার মাঠ আছে। জোরারগঞ্জ বাজারে অবস্থিত জেবি স্কুল উপজেলার অন্যতম সেরা স্কুল হিসেবে সুনামের সাথে শিক্ষা কার্যক্রম চালিয়ে আসছে। জোরারগঞ্জ বাজারের দক্ষিণ পশ্চিম পাশে রয়েছে ভারতের আগ্রার তাজমহলের আদলে তৈরি সুন্দর ও মনোরম পরিবেশে তাজমহল মসজিদ। যদিও এই মসজিদের আসল নাম ফখরুদ্দিন মাহমুদ জামে মসজিদ। মসজিদটির প্রতিষ্ঠা করা হয়েছিল 1991 সালে। 6 নং ইছাখালী ইউনিয়নের বাসিন্দা মরহুম আলহাজ শফিউল্লাহ তার নিজস্ব জমিতে এই মসজিদটি স্থাপন করেন। সে সময় তিনি প্রায় ভারত সফরে যেতেন। তখন তিনি তাজমহলের সৌন্দর্যের প্রতি মুগ্ধ হন। পরে তিনি মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করেন তাজমহলের আদলে দেশে একটি মসজিদ নির্মাণ করবেন। মসজিদ ছাড়াও এখানে আছে মৌলভী নজির আহমেদ আদর্শ দাখিল মাদ্রাসা। সুন্দর ও মনোরম পরিবেশে সেখানে পাঠদান করা হয়ে থাকে।
জোরারগঞ্জ বাজারের দক্ষিণ পূর্ব পাশে রয়েছে জোরারগঞ্জ আদর্শ দাখিল মাদ্রাসা। ইসলামী শিক্ষার প্রসারে যেটি পালন করছে গুরুত্বপূর্ণ ভূমিকা। নারী শিক্ষার অগ্রযাত্রায় জোরারগঞ্জ মহিলা কলেজ ও জোরারগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় এই অঞ্চলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Zorarganj textile engineering college. Chattogram textile engineering কলেজটি জোরারগঞ্জ বাজারের মধ্য দিয়ে অতিক্রমকারী পুরাতন ঢাকা ট্যাঙ্ক রোডের পাশে অবস্থিত। এটি প্রথমে 1911 সালে ফেরি প্যাথেটিক বুনন স্কুল হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা ব্রিটিশ রাজত্বকালে স্বদেশী আন্দোলনের ফসল ছিল। একে তারপর 1960 সালে দেওয়ানপুরের নিকট অবস্থিত মুহুরী প্রজেক্ট রোডে স্থানান্তরিত করা হয়। 1980 সালে ফেরি প্যাথেটিক বুনন স্কুলে টেক্সটাইল প্রযুক্তিতে 2 বছর মেয়াদী সার্টিফিকেট কোর্স চালু করা হয়। জোরারগঞ্জ বাজারের অন্যতম প্রাচীন নিদর্শন চুটিখা মসজিদ। এই মসজিদটি বাবরি মসজিদেরও আগে নির্মাণ করা হয়েছে। গৌড়ের সুলতান হোসেন শাহের আমলে পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধে উত্তর চট্টগ্রামের শাসনকর্তা লস্কর পরাগল খাঁ এবং তার ছেলে ছুটি খাঁর আমলে তৈরি হয় এটি। প্রাচীন সভ্যতার ঐতিহাসিক নিদর্শন হিসেবে স্থান পেয়েছে মসজিদটি। বাজারের ঠিক মাঝখানে রয়েছে সবজি ও মাছ বাজার। চাষিরা খুব ভোরেই ফসলাদি নিয়ে আসেন এবং পাইকারি ক্রেতাদের কাছে বিক্রি করেন এসব শাকসবজি। সবজি বাজারের ভেতরে রয়েছে ছোট ছোট অনেকগুলো কাঁচা সবজির দোকান, রয়েছে শুটকির দোকান, পান সুপারির দোকান, ছোট ছোট অজস্র মুদির দোকান। সবজি বাজারের পাশেই মাছ বাজারের অবস্থান। হরেক রকমের মাছের পসরা নিয়ে সেখানে বসে মাছ ব্যবসায়ীরা। জোরারগঞ্জ বাজারের ছোট বড় মিলিয়ে অনেকগুলো শপিং মল রয়েছে।
রয়েছে কুমোরদের দোকান, যেখানে হিন্দু ধর্মের পূজা অর্চনার অনেক জিনিসপাতি পাওয়া যায়।
এগুলো কি আপনারা নিজেরা বানান নাকি বাইরে থেকে কিনে আনেন?
কিনে আনি।
বিভিন্ন মৌসুমি ফল ও বারোমাসি ফল নিয়ে মূল রাস্তার ধারে অনেকগুলো দোকানের দেখা মেলে জোরারগঞ্জ বাজারে। যাই হোক, সব মিলিয়ে জোরারগঞ্জ বাজার মিরসরাইয়ের অন্যতম সুন্দর একটি বাজার।